পাঁচজন আরব নবীদের মতো কিন্তু অন্যতম একটা আর ওনারা হচ্ছেন বুধ আলেক ইসলাম সলেহ আলে আলেক ইসলাম আই আলেক ইসলাম এবং আদালত ইসলাম এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাহিল আলেক ইসলামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারবু তিনি ছোটোবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব মক্কা মতামী উনি তাওদি কাজ করেছেন ওনাকেও আরব নবী হিসেবে

পানি পান করাতে পারছেন না মোসা আলাহিস সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা মোসাল্লামকে ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কেছিলেন তিনি সহায়বাম ছিলেন কেউ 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 মত করেছিলেন তিনি مساله السلام السلام عليه السلام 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 عليه السلام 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 مالك عليه السلام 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 عَلَيْهِ السلام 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 عليه السلام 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 وَإِلَىٰ السلام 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 মাদিয়ান এলাকাটি কোথায় তিনি হচ্ছে আরবিয়ান পেনিসুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকা থেকে এই এলাকার লোকজনকে আসাগু মাদিয়ান বলার পাশাপাশি আসাগুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ হসেন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেশিত

এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খ্যাতিমান ছিল সময় এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে জাতিগোষ্ঠীর বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার ঘোরানি এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কি বৈশিষ্ট্য তারা বৈশিষ্ট্য মন্দির মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলী ইসলামের এক আরো বংশোদ্ধ কেন আন স্ত্রী যার নাম ছিল তার গর্ভস্থ এক পুত্রের বংশোধ আমরা ইব্রাহিম আলী ইসলামের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি হাজেরা আর এক সারা কিন্তু কেন আনি বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম কপুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আস আবু তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিতাম এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মালধুপ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাতো এবং তারা টাকা দি করতো রাহাজানি করতো তারা সমাজে রাহাজারি লোক এগুলো করতো জনগণের সম্পদ অন্যায় ভাবে কম এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর বিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাছ থেকে ফিনিয়ান পার আল্লাহ তালা

যেমন আল্লাহ আজাব দিয়েছিলেন কমে হুদকে হুদ আলাহ ইসলামের জাতিকে আব জাতিকে যেভাবে আল্লাহ তালা বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালে আলাহ ইসলামের কম সামুদ জাতিকে আল্লাহ তালা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধীরা করতেছে তো ওই পর্যায়ে পৌঁছে যে না যে তোমাদের উপর আজাব দেয় আল্লাহ তালা অবতারিত করেছেন এই পরিস্থিতি কোনো করে নিও না আর লুত আলাহ ইসলামের ওভার ফ্রন সিটিস শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্টা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না সুলতালাম তো তোমাদেরই আগের নদী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তালা পুরো জাতি গোষ্ঠী স্বতন্ত্র করে দিয়েছেন সুলতালামের এই ঘটে যাওয়া সাধু কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা জানো তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে ফিরে আসবে না শেষবারের মতো বললেন বস্তা অতিরু পুরো জাতি একসাথে আল্লাহ কাছে ক্ষমা চাও বস্তা অতিরু রব্বা কুমসম্মা তুমি তার কাছে তাও বা করো

তার পুত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বললো

তারা বললো তোমাকে আমরা যদি সত্যবাদী হলে আকাশ থেকে একটু মেঘ নিয়ে আস আকাশ এক টুকরা গ্রাহ্মের সামনে নিয়ে কত বলো তোমার

উপরে আল্লাতালা প্রচণ্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিল এবং টানা সাত দিন এই প্রচণ্ড গরমে এলাকাবাসী ছটফট করতে অস্থির হয়ে গেল তৃষ্ণায় গরমে টানা সাত দিন এই গরম বাতাস গরম ওয়েদার গরম অবস্থার মধ্য দিয়ে নাবিসা মারা যাওয়ার তখন সবাই তখন হাই হাই করতে আর এত প্রচণ্ড গরম আপনারা জানাব সাত দিনের প্রচণ্ড এই গরম শেষ বিশাল মেঘের খণ্ড পাঠালেন যেটাকে বলা হচ্ছে ইয়মদুল্লাহ অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তালা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন সমস্ত ঠান্ডা বাতাস বই যেন সবাই তো আনন্দে যে গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি এই তো ঠান্ডা ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে মেঘের নিচে যে তারা সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল তখনই আল্লাহ তালা আজাদ পাঠালেন আজার প্রথম ধাপ ছিল রজপা আল্লাহ বললেন পাখের দেবু তারা যেহেতু সোয়াইবকে

যখন আযাব আমি পাঠালাম মধ্যের ব্যক্তিদের উপর নাযাইনা শুআইবান বললে আমানু মাআহ আমি শুআইবকে বিশ্বাসীদেরকে মুক্ত করলাম সেইজnone নিয়ে গেলাম বিরহমাতিন মিন্না বিশেষ হতে নমনের পক্ষ থেকে ওয়া আফাতাল্লাযিনা বালা মুসাইহা আর যারা জালিম তাদের উপর এই সাইহা বিকট আওয়াজ বিকট চিৎকার বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি 던져 করে দিলাম ওয়া আসবাহাতু দিয়ারুহুম জাসিন সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে

কাউকে না ঠকাই আমরা যেন কাউকে ওজনে কম না দিই সে যতটুকু পাওয়ার উপযুক্ত যতটুকু তাকে দিতে হবে সেই পরিমাপে যেন আমরা দিই কারণ সাইদিনা সোহাইব আলাহ ইসলামের যে কম মাদিয়ানবাসী তারা কিন্তু এ কারণেই ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা ব্যবসায়ী সম্প্রদায় ছিল আর তারা যখন পণ্য কেনা করত তারা ওজনে কম দিত তাই ওজনে কম দেয়া এটা অনেক বড় ধরনের একটা পাপকা যেটা কবিরা গুণা এবং এই কারণেই জাতিগোষ্ঠী ধ্বংস হয়ে গিয়েছিল তাই আমরা যারা ব্যবসায়ের সাথে জড়িত আমরা কখনো ওজনে কম

যেই দেহ হারাম খেয়ে বড় হয়েছে ওই দেহ কখনো যেন না তাই এই হারাম থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি তিন নম্বর শেয়ার সেটি হচ্ছে যারা হারাম খায় তাদের দোয়া কবুল হয় কারণ আল্লাহ তালা হচ্ছেন পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন আপনি যে আল্লাহ তালার কাছে দোয়া করেন করেন তাদের দোয়া আল্লাহ তালা কবুল করেন যারা হালাল উপার্জন করে আকলুল হালাল পারি তাদের তো আদাল হালা হালাল উপার্জন করা এটা